আল্লাহ রসুল যখন মদিনায় আসলেন, ইনফালাজান্নাস ইলাইহি, মদিনার সব মানুষ রসুলকে দেখার জন্য দলে দলে যায়। কাফের, বেঈমান, মুসলমান সকলেই রসুলকে দেখার জন্য যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, জিতু ফিন্নাসি লিআনজুরা ইলাইহি, সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, রসুলের চেহারা দেখার জন্য আমিও মানুষদের সাথে চলে গেলাম। নবীজির চেহারা দেখা মাত্র বুঝতে পারলাম এই মানুষটি কখনোই মিথ্যুক হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এটি কোনো মিথ্যুকের চেহারা নয়, ইনি হলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিথ্যাবাদীর চেহারা নয়। চমকতি রহে তেরে রওজা কি মনজার, সালামত রহে তেরে রওজা কি জালি, हमें भी आता हो शौके अबू ज़र, हमें भी आता हो ও জজবা বেলালি। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবীজির চেহারা দেখলাম, চেহারা দেখা মাত্র বুঝতে পারলাম ইনি কোনো মিথ্যাবাদী নন, ইনি হলেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইত্যবসরে নবীজি দাঁড়ায় গেলেন, নবীজি ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। নবীজি যেই ভাষণ দিলেন, ভাষণের মধ্যে মৌলিক তিনটি কথা নবীজি বললেন। নবীজি বললেন, আফসুস সালাম, তোমরা একে অপরের মাঝে সালাম বিনিময় করবে, একে অপরকে সালাম দিবে, একে অপরের সাথে সালাম বিনিময় করবে। ওয়া আতইমুত তাআম, একে অপরকে খানা খাওয়াবে। তিন নম্বর, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমন্ত তখন তুমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদের সালার জন্য তুমি দাঁড়িয়ে যাও। অন্য হাদিসে রাসূল আরেকটি কথা বলছেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ভাইয়ে ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখো, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। রসুল বলেন, এই চারটি অথবা তিনটি কাজ যদি তোমরা করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ইরশাদ করেন,
ইন্নামাল মুমিনুনা ইখওয়া,
মুমিনুনা ইখওয়া,
নিশ্চয় মুমিনগণ ইখওয়া, ভাই ভাই।
নিশ্চয় মুমিনগণ ভাই ভাই।
ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং যদি ভ্রাতৃত্বের মাঝে কখনো সম্পর্কচ্ছেদ হয়,
আসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং ভ্রাতৃত্বের মাঝে সম্পর্ক ছেদ হয়,
যদি ভাই ভাইয়ের সম্পর্কের মধ্যে ভাটা পড়ে,
ভাই ভাইয়ের সম্পর্কের মধ্যে ভাটা পড়ে,
ফাসলিহু, তাহলে তোমরা সম্পর্ককে জুড়ায় দাও।
ফাসলিহু, তোমরা সম্পর্ককে জোড়ায় দাও।
ওয়াত্তাকুল্লাহ,
ওয়াত্তাকুল্লাহ,
তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন,
লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও, আল্লাহ তাআলার দয়া ও করুণা প্রাপ্ত হও।
যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও, আল্লাহ তাআলার দয়া ও করুণা প্রাপ্ত হও।
সালাম দেওয়ার দ্বারা সম্পর্ক বেড়ে যায়, সুসম্পর্ক তৈরি হয়।
সালাম দেওয়ার দ্বারা সম্পর্ক বেড়ে যায়, সুসম্পর্ক তৈরি হয়।
আর সালাম এমন একটি শব্দ,
এমন একটি শব্দ,
যেই শব্দ শুধু দুনিয়াতেই নাই,
যেই শব্দ দুনিয়াতেই নাই,
এই শব্দ দ্বারা জান্নাতেও
এই শব্দ দ্বারা জান্নাতেও
অভিবাদন করা হবে।
অভিবাদন করা হবে।
এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাদের সাথে যেদিন সাক্ষাৎ করবেন, এই শব্দ উচ্চারণ করবেন।
এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা বান্দাদের সাথে যেদিন সাক্ষাৎ করবেন, এই শব্দ
সুবহানাল্লাহ বলেন। এমন একটি শব্দ সুখে থাকলেও বলা যায়, কেউ যদি দুঃখে থাকে তাকেও দেওয়া যায়, কেউ অশান্তিতে থাকলে তাকেও দেওয়া যায়, কারো পিতাও যদি মারা যায় তাকেও দেওয়া যায়।
এমন একটি শব্দ সুখে থাকলেও কেউ যদি দুঃখে থাকে তাকেও দেওয়া যায়, কেউ অশান্তিতে থাকলে তাকেও দেওয়া যায়, পিতাও যদি মারা যায় তাকেও দেওয়া যায়।
যখন বলা হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
তুমি যদি সুখে থাকো তাহলে সুখ আল্লাহ তাআলা আরো বাড়ায় দেন।
তুমি যদি সুখে থাকো তাহলে
সুবহানাল্লাহ। আর যদি দুঃখে থাকো, কষ্টে থাকো, চিন্তায় থাকো,
আর যদি দুঃখে থাকো, চিন্তায় থাকো,
তাতেও আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমার এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, দুর্দশা থেকে মুক্তি দিয়ে তোমার উপর আল্লাহ তাআলা শান্তি, রহমত, বরকতে ভরপুর দান করুন।
তাতেও আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমার এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, দুর্দশা থেকে মুক্তি দিয়ে তোমার উপর আল্লাহ তাআলা শান্তি,
সুবহানাল্লাহ। এটি হলো সালাম।
এটি হলো সালাম।
বান্দারা যখন, মুমিনরা যখন জান্নাতে যাবে, তো জান্নাতে যাওয়ার সময়ও মুমিনদেরকে বলা হবে যে সালাম।
বান্দারা যখন, মুমিনরা জান্নাতে যাবে, তো জান্নাতে যাওয়ার সময় মুমিনদেরকে বলা হবে যে সালাম,
সুবহানাল্লাহ। সালাম অভিবাদন দ্বারা জান্নাতে প্রবেশ করানো হবে।
সালাম অভিবাদন দ্বারা জান্নাতে প্রবেশ করানো হবে।
সূরাতুজ জুমারার 73 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা
সূরাতুজ 73 নম্বর আয়াতে আল্লাহ
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আয়াতে বলছেন
বলছেন
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকে যখন তাড়াইতে তাড়াইতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে,
জান্নাতি জুমার, জান্নাতি তাড়াইতে তাড়াইতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
তখন হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতীদের জন্য জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে।
তখন
সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে যখন তাড়াইতে তাড়াইতে ফেরেশতারা জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছায় দিবে, জান্নাতীরা দেখবে জান্নাতের গেট সব খোলা।
ফেরেশতারা জান্নাতের দ্বার পৌঁছায়, সব খোলা,
তখন জান্নাতের দ্বার রক্ষী যারা, গেট দারোয়ান যারা, তারা বলবে ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
জান্নাতের দ্বার তারা
জান্নাতের গেট দারোয়ান যারা, দ্বার রক্ষী যারা, তারা বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর সালাম, তোমাদের উপর শান্তি, তোমাদের উপর সালাম। সুবহানাল্লাহ বলেন। তিবতুম, তোমাদের জন্য কল্যাণকর।
জন্য কল্যাণকর,
ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরস্থায়ী জান্নাতের মধ্যে প্রবেশ করো। তাহলে জান্নাতি যারা জান্নাতের দ্বার প্রান্তে যখন পৌঁছে যাবে, ফেরেশতারা কি বলবে?
জান্নাতি যারা
সালাম।
কি বলবে? সালাম।
কি বলবে বলেন?
কি বলবে?
সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইমানদার মুমিনরা যখন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবেন, রব্বে কারীমের সাথে যখন মুমিনদের সাক্ষাৎ হবে,
সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ হবে।
তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, মুমিনরা সেদিন আল্লাহর সাথে যখন মিলিত হবে, আল্লাহর সাথে যখন মুমিনরা সাক্ষাৎ করবে, আল্লাহ তাআলা তখন মুমিনদেরকে বলবেন সালাম, তোমাদের উপর শান্তি। সুবহানাল্লাহ বলেন, শান্তি, তোমাদের উপর শান্তি। তাহলে সালাম এমন একটি শব্দ,
সালাম এমন একটি শব্দ,
যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হলেও আল্লাহ বলবেন তোমাদের উপর শান্তি।
যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হলেও আল্লাহ তোমাদের উপর শান্তি।
যখন
যখন
কোন মুমিন মুমিনের সাথে সাক্ষাৎ হবে তখন বলবে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কোন মুমিন মুমিনের সাথে সাক্ষাৎ হবে তখন বলবে আসসালামু আসসালামু আলাইকুম।
এই শব্দটি দুনিয়ার কোনো সাধারণ শব্দ না, এই শব্দটি জান্নাতি শব্দ।
এই দুনিয়ার কোনো সাধারণ শব্দ না, এই শব্দটি জান্নাতি শব্দ।
জান্নাতে মুমিন মুমিনের সাথে যখন সাক্ষাৎ হবে কোনো কথা হবে না, শুধু চলবে সালাম।
জান্নাতে মুমিন মুমিনের সাথে
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো?
কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভাই কেমন আছো?
জান্নাতে শুধু সালাম।
জান্নাতে শুধু সালাম।
আর এই জান্নাত থেকে এই সালাম আমরা পেয়েছি।
আর এই জান্নাত থেকে এই সালাম আমরা পেয়েছি।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা খালাকাল্লাহু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারিম মিনাল মালাইকা। যখন আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করলেন,
যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন,
তো আল্লাহ তাআলা আদম নবীকে বললেন ইযহাব, তুমি যাও,
তো আল্লাহ তাআলা আদমকে বললেন, তুমি যাও,
ফাসাল্লিম, সালাম দাও, আলা উলাইকা নাফারিম মিনাল মালাইকাতি জুলুসুন, ওখানে দেখো ফেরেশতারা সব বসা আছে, তুমি যাও সালাম দাও।
ফাসাল্লিম আলা মালাইকাতি জুলুসুন, সব বসা আছে, তুমি যাও সালাম।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, সালাম দিলেন।
আদম আলাইহিস সালাম সালাম।
আল্লাহ তাআলা বললেন ফাস্তামি মা ইউহাইয়ুনাকা ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতাক।
আল্লাহ তাআলা বললেন,
সালাম দেওয়ার পর লক্ষ্য করবে ফেরেশতারা কি উত্তর দেয়, ভালো করে খেয়াল করবে ফেরেশতারা কি উত্তর দেয়, কারণ ফেরেশতাদের উত্তরই হবে তোমার আর তোমার বংশধরদের অভিবাদন সালাম।
সালাম দেওয়ার পর করবে ফেরেশতারা কি ফেরেশতারা কি উত্তর দেয়? ফেরেশতাদের উত্তর
বলেন সুবহানাল্লাহ। ফাকালা, আদম নবী গেলেন, গিয়ে ফেরেশতাদেরকে বললেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তোমাদের উপর সালাম শান্তি বর্ষিত হোক।
আদম নবী গেলেন, ফেরেশতাদেরকে বললেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তোমাদের সালাম শান্তি বর্ষিত।
তো ফেরেশতারা তখন উত্তর দিল আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, এবং আল্লাহর রহমতও তোমার উপর বর্ষিত হোক।
ফেরেশতারা তখন উত্তর দিল, আসসালামু আলাইকা তোমার উপর শান্তি তোমার
বলেন সুবহানাল্লাহ। ফাজাদুহু, বুখারী ও মুসলিম।
বুখারী মুসলিম।
এখানে ফেরেশতারা একটু অতিরিক্ত শব্দ বললেন ওয়া রাহমাতুল্লাহ।
এখানে ফেরেশতারা অতিরিক্ত শব্দ বললেন ওয়া রাহমাতুল্লাহ।
এই জন্য যখন আমরা কাউকে সালাম দিব, তো সালাম দিলে কেউ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম,
এই জন্য যখন সালাম দিব, তো সালাম দিলে কেউ যদি আসসালামু আলাইকুম
এতটুকু সালাম দিলেও হবে।
এতটুকু সালাম দিলেও হবে,
বাড়ায় দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ
তাহলেও হবে।
তাহলেও হবে।
আরো একটু যদি বাড়ায় দেয় ওয়া বারাকাতু, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু,
আর একটু যদি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি সম্পূর্ণটা দেয় তাহলে এটাই হবে উত্তম।
যদি সম্পূর্ণটা দেয় তাহলে এটাই হবে উত্তম।
কারণ আসসালামু আলাইকুম, তোমাদের উপর, তোমার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রহমাতুল্লাহ, আল্লাহর রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতু, তার বরকত, তার করুণা তোমার উপর বর্ষিত হোক।
আসসালামু আলাইকুম, তোমাদের উপর তোমার উপর শান্তি আল্লাহ
বলেন সুবহানাল্লাহ। এই জন্য সালাম দেওয়া,
এই জন্য সালাম দেওয়া,
সালামের প্রচলন ঘটানো।
সালামের প্রচলন ঘটানো।
এক সাহাবী নবীজির কাছে আসলেন,
এক সাহাবী নবীজির কাছে আসলেন,
আন্না রাজুলান সালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়র। এক সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি সবচেয়ে উত্তম?
এক সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি সবচেয়ে উত্তম?
ইসলামের কোন শিষ্টাচার, কোন আদবটি সবচেয়ে উত্তম?
ইসলামের শিষ্টাচার সবচেয়ে উত্তম?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মানুষকে খানা খাওয়া,
শত্রু হোক আর মিত্র হোক, দলের লোক হোক আর দলের বাইরের লোক হোক, সকলকে খানা খাওয়ানো।
শত্রু হোক আর মিত্র হোক, দলের লোক হোক দলের বাইরের লোক হোক, সকলকে খানা খাওয়া, ধনী হোক গরিব হোক, সকলকে খানা খাওয়া।
ধনী হোক গরিব হোক, সকলকে খানা খাওয়ানো। ওয়াতাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহ রাসূল বলেন, তুমি চেনো আর না চেনো, প্রত্যেককেই তুমি সালাম দিবে।
আল্লাহ রাসূল বলেন, তুমি চেনো আর না চেনো, প্রত্যেককেই সালাম দিবে।
সালাম শব্দ দ্বারা অভিবাদন করবে।
সালাম শব্দ দ্বারা অভিবাদন করবে।
অথচ আমরা কি করি, যার সাথে পরিচয় আছে সবসময় দেখা সাক্ষাৎ হয় তাকেই সালাম দিই, অপরিচিতকে সালাম দেয় না।
অথচ আমরা যার সাথে পরিচয় আছে সবসময় দেখা সাক্ষাৎ হয় তাকেই সালাম, অপরিচিতকে সালাম দেয়।
অথচ রসুল বলছেন, আরাফতা ওমাল্লাম তারিফ, চিনা হোক অচেনা হোক সকলকে সালাম দিতে হবে।
অথচ রসুল বলছেন, ওমাল্লাম তার চিনা হোক অচেনা হোক সকলকে সালাম দিতে হবে।
সালাম দিলে সুসম্পর্ক হয়, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, মহাব্বত বাড়ায় দেন কে?
সালাম দিলে সুসম্পর্ক, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, মহাব্বত বাড়ায়।
একটু জবান খুলে বলেন কে?
জবান খুলে বলেন কে?
এই জন্য সালাম দেওয়া।
সালাম।
আজ সালাম নাই, এই জন্য তো অশান্তি।
সালাম নাই, এই জন্য তো অশান্তি।
রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি
রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি
যে আগে সালাম দেয়, যে আগে সালাম দেয়।
যে আগে সালাম দেয়,
কারো সাথে দুশ্মনী হয়েছে, শত্রুতা হয়েছে,
যে আগে সালাম, দুশ্মনী হয়েছে, শত্রুতা হয়েছে,
তো আমি কি তার থেকে কমা নাকি, তাই আমি আগে সালাম দিব না।
তার থেকে কমা আমি আগে সালাম দিব।
রসুল বলেন, যে আগে সালাম দেবে সে হলো আল্লাহর নিকটবর্তী বান্দা।
যে আগে সালাম দেবে সে নিকটবর্তী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সালাম দেওয়া।
এই জন্য সালাম দেওয়া।
ঘরে যখন প্রবেশ করব সালাম বিনিময় করব, বিবিকে সালাম দিব, বিবি সালাম দিবে, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন,
ঘরে যখন প্রবেশ করব সালাম বিনিময় করব, বিবিকে সালাম দিব, বিবি সালাম দিবে, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন,
ভাবি আপনাকে সালাম দিবে, আপনি ভাবিকে সালাম দিবেন।
ভাবি আপনাকে সালাম দিবে, আপনি ভাবিকে সালাম দিবেন।
লজ্জা লাগে বলি আমরা, আসলে লজ্জার কিছু নাই,
লজ্জা লাগে, আসলে লজ্জার কিছু নাই,
লজ্জার কিছু নাই। সালাম দিলে সুসম্পর্ক বাড়ায় দেন কে?
লজ্জার কিছু নাই। সালাম দিলে সুসম্পর্ক বাড়ায় দেন কে?
আল্লাহ। মহাব্বত বাড়ায় দেন আল্লাহ।
মহব্বত বাড়ায় দেন আল্লাহ।
এই জন্য সালাম দেওয়া।
হলো সালাম দেওয়া।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফসুস সালাম বাইনাকুম।
রাসূলুল্লাহ সাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা হাত্তা তাহাব্বু আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাব্বু বাইনাকুম।
রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন না হবে, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালো না বাসবে, একে অপরকে ভালো না বাসবে, মহাব্বত না করবে।
রাসূল বলেন, তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন না হবে, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না ভালো না বাসবে, অপরকে ভালো না না।
আর রসুল বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দ্বারা তোমাদের মধ্যে ভালোবাসা পয়দা হবে, মহাব্বত বেড়ে যাবে?
রাসূল বলেন, এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দ্বারা পয়দা হবে, মহব্বত বেড়ে যাবে।
সাহাবা একরাম বললেন, বলেন। রসুল বললেন, আফসুস সালাম বাইনাকুম, পরস্পরে সালাম বিনিময় করো, পরস্পরে সালাম বিনিময় করো, সালাম দাও।
সালাম, পরস্পরে সালাম বিনিময়, পরস্পরে সালাম বিনিময় করো, সালাম দাও।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর বর্ণনা,
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু বুখারীর বর্ণনা,
তিনি হাদিস বর্ণনা করেন,
তিনি হাদিস বর্ণনা করেন,
লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা, আল্লাহ রাসূল যখন মদিনায় আসলেন, ইনফালাজান নাস ইলাইহি, মদিনার সব মানুষ রাসূলকে দেখার জন্য দলে দলে যায়।
লাম্মা মদিনাতা, মদিনায় আসলেন, ইনফালানাস ইলাইহি, মদিনার সব দেখার দলে দলে যায়,
কাফের, বেঈমান, মুসলমান সকলেই রাসূলকে দেখার জন্য যায়।
কাফের বেঈমান যায়।
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, জিতু ফিন্নাসি লিআনজুরা ইলাইহি, সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম বলেন,
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, রাসূলের চেহারা দেখার জন্য আমিও মানুষদের সাথে চলে গেলাম।
সালাম বলেন, চলে গেলাম,
নবীজির চেহারা দেখা মাত্র
দেখা মাত্র
বুঝতে পারলাম এই মানুষটি কখনোই মিথ্যুক হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এটি কোনো মিথ্যুকের চেহারা নয়, ইনি হলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিথ্যাবাদীর চেহারা নয়।
চেহারা
চমকতি রহে তেরে রওজা কি মনজার, সালামত রহে তেরে রওজা কি জালি, हमें भी आता हो शौके अबू ज़र, हमें भी आता हो वो जज्बा बिलाली।
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবীজির চেহারা দেখলাম, চেহারা দেখা মাত্র বুঝতে পারলাম ইনি কোনো মিথ্যাবাদী নন, ইনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম বলেন, নবীজির চেহারা দেখলাম, চেহারা দেখা মাত্র বুঝতে পারলাম মিথ্যাবাদী।
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইত্যবসরে নবীজি দাঁড়ায় গেলেন, নবীজি ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল।
সালাম বলেন, দাঁড়ায় গেলেন, নবীজি ভাষণ দিলেন, হে মানুষ,
নবীজি যেই ভাষণ দিলেন, ভাষণের মধ্যে মৌলিক তিনটি কথা নবীজি বললেন। নবীজি বললেন, আফসুস সালাম, তোমরা একে অপরের মাঝে সালাম বিনিময় করবে, একে অপরকে সালাম দিবে, একে অপরের সাথে সালাম বিনিময় করবে, ওয়া তুইমুত তাআম, একে অপরকে খানা খাওয়াবে। 3 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমন্ত তখন তুমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদের সালার জন্য তুমি দাঁড়িয়ে যাও।
3 নম্বর,
অন্য হাদিসে রাসূল আরেকটি কথা বলছেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ভাইয়ে ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখো, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো।
হাদিসে রাসূল আরেকটি কথা বজায় রাখো, ভাই ভাইয়ের সাথে বজায় রাখো, আত্মীয়তার ঠিক রাখো।
রসুল বলেন, এই চারটি অথবা তিনটি কাজ যদি তোমরা করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, জান্নাতে সালাম দিতে দিতে তোমরা প্রবেশ করবে।
এই চারটি তোমরা করো, সালাম করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই ভাইকে দেখলে সালাম দেওয়া, বিদ্বেষ থাকলে, হিংসা থাকলে সালামের কারণে দূর হয়ে যাবে।
দেখলে সালাম দেওয়া, হিংসা থাকলে সালামের কারণে দূর হয়ে যাবে।
আর সালাম নাই,
সালাম
সালাম না থাকার কারণেই তো সামাজিকভাবে
না থাকার কারণেই তো সামাজিকভাবে
আজ অবক্ষয়, সম্পর্কের অবসান ঘটেছে।
সম্পর্কের অবসান ঘটেছে।
এই জন্য সালাম বিনিময় করা, কি বলেন, একে অপরকে কি দিব?
সালাম বিনিময় একে অপরকে
সালাম দিব। যেখানেই দেখা হবে, সাক্ষাৎ হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু, সালাম দেওয়া, সালাম সালাম।
যেখানে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম, সর্বত্র সালাম হবে,
যখন সর্বত্র সালাম হবে, তখন আমার আপনার মাঝে সুসম্পর্ক সৃষ্টি হবে।
আমার আপনার সম্পর্ক সৃষ্টি হবে।
কি বলেন? এই জন্য সালাম দেওয়া, সালাম, আর মিষ্টি ভাষায় সালাম দেওয়া।
সালাম দেওয়া, মিষ্টি ভাষায় সালাম দেওয়া।
আর একটা টিপস, ভাই ভাইয়ের মধ্যে সুসম্পর্কের আরেকটা টিপস, শান্তির আরেকটা টিপস হলো সালামের সাথে মিষ্টি ভাষায় দেওয়া।
আরেকটা টিপস, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কের আরেকটা শান্তির আরেকটা টিপস, সালামের সাথে মিষ্টি ভাষায়, কারোর সাথে মিষ্টি ভাষায়।
কারোর সাথে কথা বললে মুস্কি ভাষায় কথা বলা। 2.5 বছর আগেকার একটা ছোট্ট ঘটনা বলি।
2.5 বছর আগেকার একটা ঘটনা, 2.5 বছর আগেকার ইউরোপের একটা ঘটনা।
2.5 বছর আগেকার ইউরোপের একটা ঘটনা। ইউরোপের একটি
ইউরোপের একটি
আইসক্রিম একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে যারা চাকরি করত তার মধ্যে অনলি ওয়ান একজন মহিলা ছিল মুসলিম।
আইসক্রিম একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে যারা চাকরি তার মধ্যে ছিল মুসলিম।
সেই মুসলিম মহিলা সুপারভাইজার ছিল।
সেই মুসলিম মহিলা সুপারভাইজার যখন আইসক্রিম ফ্যাক্টরি ঢুকতেন আগে, সবার আগে গেট তাকে সালাম, বের হওয়ার সময় সালাম।
যখন আইসক্রিম ফ্যাক্টরি ঢুকতেন আগেই, সবার আগে, তখন গেট দারোয়ান যে তাকে সালাম দিত, বের হওয়ার সময়ও সালাম দিত। একদিন ওই গেট দারোয়ান বলল, আমার মতন এমন একজন গেট দারোয়ানকে কেন আপনি সালাম দেন? কেউ তো আমাকে সালাম দেয় না, কেউ আমাকে হাই হ্যালো করে কিছুই বলে না,
কেন আপনি সালাম দেন? আমাকে সালাম দেন, কেউ আমাকে হাই করে কিছুই বলে না,
আপনি আমাকে সালাম দেন কেন?
আপনি আমাকে সালাম দেন।
তখন ওই মহিলা বলে, I am a Muslim, আমি হলাম মুসলমান।
তখন ওই মহিলা বলে, আমি হলাম মুসলিম, আর মুসলমানদের প্রথম কাজ সাক্ষাৎ
আর মুসলমানদের প্রথম কাজ হলো কারোর সাথে সাক্ষাৎ হলে কি? সালাম, আসসালামু আলাইকুম, সেই হিসাবে আমি সালাম দিই।
সেই হিসাবে আমি সালাম।
একদিনের ঘটনা, সকল কর্মচারী বের হয়ে গেছে, মহিলা শেষে বের হয় যেহেতু, মহিলা
একদিনের ঘটনা, সকল কর্মচারী বের হয়ে গেছে, শেষে বের হয় যে মহিলা
আইসক্রিম ফ্যাক্টরির এক গোপন কক্ষে চলে গেছে।
আইসক্রিম ফ্যাক্টরি এক পক্ষে চলে গেছে।
তো ঘটনাক্রমে গেট লক হয়ে গেছে।
তো ঘটনাক্রমে গেট লক হয়ে গেছে,
সিস্টেম হলো বাইরে থেকে গেট খোলা যায়, ভেতর থেকে খোলা যায় না।
গেট খোলা যায়, ভেতর থেকে সকলেই চলে গেছে।
সকলেই চলে গেছে। গেট দারোয়ান চিন্তা করলো, কি ব্যাপার, যেই মহিলা প্রতিদিন যায়, যাইতে সালাম দেয়, বের হয় লাস্টে, বের হওয়ার পরেও আমাকে সালাম দেয়, আর সকলেই বের হয়েছে কিন্তু সে মহিলা তো বের হয় নাই, সালাম পাই নাই আমি, যেহেতু বের হয় নাই।
চিন্তা করলো, যেই মহিলা প্রতিদিন যাইতে সালাম বের হয়, আর সকলেই বের হয়েছে, সালাম পাই নাই।
এরপরে ঢুকছে আইসক্রিম ফ্যাক্টরি, খুঁজতে খুঁজতে গেট খুলছে, তখন দেখছে ওই মহিলা।
এরপরে খুঁজতে খুঁজতে গেট তখন দেখছে
তো মহিলা বলছে, ভাই আপনি আমার এত উপকার করলেন, আমি তো শেষ হয়ে যেতাম, এই যে বরফ, বরফে আমি বরফ হয়ে যেতাম, আপনি কি কেন আমাকে খুঁজতে আসলেন?
মহিলা বলছে, ভাই এত উপকার করলেন, আমি তো শেষ হয়ে যেতাম, এই যে বরফ, বরফ আমি বরফ হয়ে যেতাম, আপনি কি কেন আমাকে খুঁজতে আসলেন?
বললেন, বোন প্রতিদিন আপনি ঢোকেন, সালাম দেন, বের হন লাস্টে সালাম দেন, সকলেই বের হয়ে গেছে, লাস্টে আপনি বের হন, আজ সালাম পাই নাই, আমি চিন্তা করলাম নিশ্চয় ভিতরেই রয়ে গেছে, এই জন্য খুঁজতে এসেছে।
বললেন, বোন লাস্টে সালাম দেন, সকলেই বের হয়ে গেছে, লাস্টে আপনি বের হন, সালাম পাই না। এই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সালাম বিষয়টাকে অ্যানালাইজ করে, সালাম শব্দটাকে গবেষণা করে আমেরিকার একজন গবেষক মুসলমান হয়ে গেছে।
সালাম বিষয়টাকে অ্যানালাইজ করে, সালাম গবেষণা করে আমেরিকার গবেষক।